নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সাইয়্যিদা সারা আলাইহিস সালাম তিনি ছিলেন সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের সহধর্মিণী। প্রিয়তমা সারাকে তিনি খুব বেশি ভালোবাসতেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো একজন নবীর ভালোবাসা পাওয়ার মতো সব গুণই তার ছিল। প্রথমত, সারা ছিলেন খুবই দিনদার ও পরহেজগার। দ্বিতীয়ত, তিনি অসাধারণ সৌন্দর্যের অধিকারী ছিলেন। পৃথিবীর শ্রেষ্ঠতম রূপসী নারীদের অন্যতম ছিলেন তিনি। বলা হয়ে থাকে, আম্মাজান হাওয়া আলাইহিস সালামের পর সারার মতো সৌন্দর্য পৃথিবীর আর কোনো নারী লাভ করেননি। অনেক মুফাসসিরের মতে সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য তার দাদি সারার রূপের এক ঝলক মাত্র। তৃতীয়ত, সারা আলাইহিস সালাম ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচাতো বোন। আপন পিতা তাগুত নমরুদ ও তার সাঙ্গপাঙ্গদের সঙ্গে সংঘাত বাঁধার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়া আতাজিলুকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহ, আমি তোমাদেরকে এবং তোমরা যেসব গায়রুল্লাহর ইবাদত করো তাদের পরিত্যাগ করছি। তিনি আরও বললেন, ইন্নী মুহাজিরুন ইলা রব্বি, আমি আমার রবের উদ্দেশ্যে হিজরত করছি। তিনি যখন নিজের দেশ ছেড়ে শাম অভিমুখে হিজরত করেন, প্রিয়তমা স্ত্রী সারাও তার সাথী হন। তিনি স্বামীর প্রতি ঈমান এনে মুসলিম হয়ে গিয়েছিলেন। মাতৃভূমি ও আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে সাইয়্যিদা সারা নিজের ঈমান ও দিন বাঁচাতে স্বামীর সঙ্গে নির্দ্বিধায় হিজরত করেন। প্রিয় বোন, মা বাবা, মাতৃভূমি ও আত্মীয় স্বজনের চেয়েও একজন মুমিন নারীর কাছে তার ঈমান ও দিনই বেশি মূল্যবান। তাই তো সাইয়্যিদা সারা আলাইহিস সালাম ঈমান ও দিনের তাগিদে সব কিছু বিসর্জন দিয়েছেন, স্বামীর সঙ্গে হিজরতের পথে পা বাড়িয়েছেন। যুগে যুগে এটি মুমিন নারীদের শান। দিনের পথে তারা কখনোই স্বামীর জন্য বাধা হয়ে দাঁড়ায়নি, বরং স্বামীকে শক্তি, সাহস ও অনুপ্রেরণা জুগিয়েছে। তারা প্রিয়তম স্বামীকে জিহাদের জন্য নিজ হাতে সাজিয়ে দিয়েছে, জায়নামাজে বসে স্বামীর জন্য হাত তুলে দোয়া করেছে, প্রয়োজনে স্বামীর সঙ্গে হিজরত করেছে, জিহাদরত স্বামীর বিরহে ধৈর্য ধারণ করেছে। কিছুদিন শামে অবস্থান করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রী সারাকে নিয়ে মিশরে চলে আসেন। মিশরের বাদশার কানে খবর চলে গেল, অপূর্ব সুন্দরী নারীকে নিয়ে এক ব্যক্তি মিশরে এসেছে। নারীলিপ্সু বাদশা তাদের রাজপ্রাসাদে তলব করে। সহিহ বুখারীতে এই ঘটনা এসেছে। পাপিষ্ঠ বাদশা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করে, তোমার সঙ্গের নারীটি কে? তিনি উত্তর দেন, আমার বোন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলে তাউরিয়া করেছিলেন, কারণ তিনি যদি বলতেন আমার স্ত্রী, তাহলে বাদশা তাকে হত্যা করে ফেলত। সারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচাতো বোন ছিলেন। এছাড়াও মুসলিম নারী পুরুষরা তো একে অপরের ভাই বোনই হন। বাদশা সাইয়্যিদা সারাকে তার কক্ষে ডেকে পাঠায়। তিনি বাদশার কক্ষে প্রবেশ করে অজু করে সালাতে দাঁড়িয়ে যান। তারপর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা ওয়া বিরাসূলিক ওয়া আহসানতু ফারজি ইল্লা আলা যাওজি ফালা তুসাল্লিত আলাইয়াল কাফির। হে আল্লাহ, আমি যদি আপনার প্রতি, আপনার নবী ইব্রাহিমের প্রতি ঈমান এনে থাকি এবং আমি যদি আমার স্বামী ছাড়া অন্য সবার ক্ষেত্রে আমার লজ্জাস্থান হেফাজত করে থাকি, তবে আমার উপর কোনো কাফিরকে চাপিয়ে দিবেন না। বাদশা যখন কুমতলব নিয়ে সাইয়্যিদা সারার দিকে অগ্রসর হয়, আল্লাহর ইচ্ছায় সাথে সাথে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। ছটফট করতে করতে সে মাটিতে পদাঘাত করতে থাকে। তার মরণাপন্ন অবস্থা দেখে সারা দোয়া করেন, আল্লাহ, বাচ্চা যদি মারা যায় লোকেরা বলবে তাকে আমি মেরে ফেলেছি। এই দোয়ার ফলে বাচ্চা ভালো হয়ে যায়। পুনরায় সে কুমতলবে সাইয়্যিদা সারার দিকে অগ্রসর হয়। তিনি পুনরায় আল্লাহর কাছে দোয়া করেন। নিঃশ্বাস বন্ধ হয়ে বাচ্চা আবার ছটফট করতে শুরু করে। এভাবে সে তিনবার সাইয়্যিদা সারার দিকে অগ্রসর হয়, তিনবারই তার একই অবস্থা হয়। অবশেষে সে হাল ছেড়ে দেয় আর তার লোকদের বলে, তোমরা আমার কাছে এক শয়তান নিয়ে এসেছ। সাইয়্যিদা সারার এই দিনদারি ও তার প্রতি আল্লাহর সাহায্য দেখে বাচ্চা ভীষণ মুগ্ধ হয় এবং তার সেবা করার জন্য হাজার নামের এক তরুণীকে তাকে উপহারস্বরূপ প্রদান করে। প্রিয় বোনেরা, এই জাহিলি রাষ্ট্র ব্যবস্থায় নারীদের ধর্ষণ নিত্যনৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে। আমাদের মা বোনেরা আজ কোথাও নিরাপদ নয়। তাই সাইয়্যিদা সারার এই ঘটনা থেকে মা বোনদের অনেক কিছু শেখার আছে। প্রতিদিন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করুন, আল্লাহ যেন সব ধরনের দুর্ঘটনা থেকে আপনাকে হেফাজত করেন। পাপিষ্ঠ বাদশার মুখোমুখি হয়ে সাইয়্যিদা সারা কত আত্মবিশ্বাস ও প্রত্যয় নিয়ে দোয়া করেছে দেখুন। কত স্পষ্ট ভাষায় বলেছেন, আমি স্বামী ছাড়া সবার কাছ থেকে নিজের লজ্জাস্থানের হেফাজত করেছি। এমন একজন সতীসাধী মুমিন নারীকে আল্লাহ কি সাহায্য করবেন না? যখনই মুসিবতে পড়বেন, আপনার ন্যাক আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করুন। বাইরে বের হওয়ার সময় কোনো মাহরামের সঙ্গে বের হন, সর্বাঙ্গে বোরকা জড়িয়ে নিজের সৌন্দর্য ঢেকে বের হন, নিজের জীবন ও যৌবনকে পুত পবিত্র রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদা সারার মতো আপনাকেও সব ধরনের বেইজ্জতি ও লাঞ্ছনা থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। প্রিয় বোন, সাইয়্যিদা সারা আলাইহিস সালাম আপনার জন্য উত্তম আদর্শ। আপনি তারই ভাগ্যবতী উত্তরসূরি। আপনার আদর্শ হলিউড বলিউডের কোনো মডেল নয়, যারা নিজেদের দেহ বিক্রি করে দিন গুজরান করে, বিজ্ঞাপনে নিজেদের নগ্ন দেহ ফেরি করে বেড়ায়। ইউরোপের পশু সভ্যতার এই দুর্গন্ধময় ভ্রষ্টাচার থেকে নিজের মন মানুষকে পবিত্র রাখুন। আল্লাহ আপনাকে সারা ও ইব্রাহিমের মতো প্রেমময় দাম্পত্য জীবন দান করবেন। দুনিয়াতেই আপনি দেখবেন জান্নাতের নমুনা। আল্লাহ আমার সকল মা বোনদের দিনের জন্য কবুল করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।